আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আগামীকাল জীবন ও জীবিকা পরীক্ষা দিবে, হ্যাঁ, তাদের জন্য আজকের এই ক্লাসটি। ওকে, আগামীকালকে যারা জীবন ও জীবিকা পরীক্ষা দিবে তাদের জন্য আমি সংগ্রহ করেছি দুটি স্কুলের প্রশ্ন যাদের অলরেডি জীবন ও জীবিকা পরীক্ষা হয়ে গেছে। ওকে, প্রথমে আমি দেখাবো বহু নির্বাচনী অংশ। হ্যাঁ, এক নম্বর, পারিবারিক মজুত খতিয়ান বা স্টক লেজার ব্যবহারের সুবিধা কোনটি? হুম, মজুত খতিয়ানের নিচের কোনটি কোন বিষয়টি উল্লেখ থাকে না? ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে একজন দলনেতার কোন অভ্যাসটি পরিত্যাগ করতে হবে? পরিবার কেন্দ্রিক আয় ব্যয়ের ভবিষ্যৎ পরিকল্পনাকে কি বলে? পারিবারিক বাজেট পরিবারের কিসে প্রেরণা যোগায়? নিত্য প্রয়োজনীয় পণ্য ব্যবহারে আমাদের সবসময় কি হওয়া উচিত? নিচের উদ্দীপকটি পড়ে সাত ও আট নং প্রশ্নের উত্তর দাও। হুম, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা পড়তে হবে, পরে সাত এবং আট নম্বরটার উত্তর দিতে হবে। তোমরা একটু স্ক্রিনশট করে নাও। আচ্ছা, নয় নম্বর দেখা হচ্ছে কোনটি অনলাইন ব্যাংকিংয়ের প্রধান সুবিধা? এরপর দেখবো আমরা নেক্সট প্রশ্ন দশ নম্বর, শেয়ার বাজার সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়? কোনটি সঞ্চয়পত্র স্কিম নয়? আর্থিক খাত হতে প্রাপ্ত অনর্থে কি অর্থনৈতিক সেবাকে কি বলে? বাণিজ্যিক ব্যাংকের মৌলিক উদ্দেশ্য কোনটি? বাণিজ্যিক ব্যাংকে অর্থ বাজারে কি বলা হয়? ব্যাংক সাধারণত কয় ধরনের আমানত গ্রহণ করে? এক কথায় উত্তর দাও। দেখো, পারিবারিক মজুত ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রধান বিবেচ্য বিষয় কি? মজুত খতিয়ান বা স্টক লেজার কি? ইভেন্ট ম্যানেজমেন্ট কি? ফায়ার ড্রিল কি? হ্যাঁ, কাজে একঘেয়েমি দূর করার উপায় কি? বীমা কি ধরনের আর্থিক ব্যবস্থাপনা? সিএমএসএমই ঋণ কি ধরনের ঋণ? দেখো তেইশ নম্বর রয়েছে কোন ধরনের বিনিয়োগ সবচেয়ে নিরাপদ বা ঝুঁকিমুক্ত? হ্যাঁ, আমরা যে টাকা জমাই তা কোন ধরনের আর্থিক কাজ? আর্থিক কাজগুলো কত ধরনের? সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। পারিবারিক কাজ বলতে কি বোঝায়? আর্থিক কাজ বলতে কি বোঝায়? ক্ষুদে উদ্যোক্তা কাকে বলে? ফায়ার ড্রিল কি? মজুত খতিয়ান ব্যবহারের সুবিধা কি কি? মেয়াদি ঋণ কাকে বলে? বিনিয়োগ সেবা কাকে বলে? বীমা প্রতিষ্ঠানের কাজ কি? তাই না? দেখো, আর্থিক কাজ সম্পাদনে কোন কোন প্রতিষ্ঠানকে আমাদের বিভিন্ন ধরনের সেবা দিয়ে থাকে? আচ্ছা, আয় ও ব্যয় সংক্রান্ত আর্থিক কাজ বলতে কি বোঝায়? এটা একটু ভালো করে দেখা না গেলে তোমরা বুঝে নাও। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেটা। হ্যাঁ, ফায়ার ড্রিল আয়োজনে অগ্নি নির্বাপক দল কয়টি ভাগে ভাগ হয়ে কাজ করে? কোনো স্থানে আগুন লাগলে করণীয় কি? কিভাবে কোনো কঠিন কাজও আনন্দদায়কভাবে করা যায় ব্যাখ্যা করো। আর্থিক সেবা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস এ সম্পর্কে যা জানো লিখো। রচনামূলক প্রশ্ন দেখো, দৃশ্যপট নির্ভর। দেখো এক নম্বর বলছে বিদ্যালয়ে অনুষ্ঠিত অভিভাবক সমাবেশের দিন, হ্যাঁ, সকালেই অভিভাবকগণ প্রতিষ্ঠানে চলে আসেন, কিন্তু তারা কোন কক্ষে বসবেন তা বুঝতে পারছিলেন না। কেউ দারোয়ানকে, কেউ শিক্ষার্থীদেরকে জিজ্ঞাসা করছিলেন। কক্ষে পর্যাপ্ত আসন না থাকায় অনেক অভিভাবক পিছনে দাঁড়িয়ে থাকলেন। অনুষ্ঠান নয়টায় শুরু করার কথা ছিল, কিন্তু শুরু হয় দশটা তিরিশ মিনিটে। শ্রেণী শিক্ষক একা অভিভাবকদের প্রশ্নের জবাব দিয়ে শেষ করতে পারছিলেন না। সবাই খুব অসন্তোষ প্রকাশ করছিলেন। অনুষ্ঠান শেষ হওয়ার আগেই অনেকে উঠে চলে যাচ্ছিলেন। শিক্ষার্থীদের উপস্থিতি ও পারদর্শিতা নিয়ে যখন কথা বলা হচ্ছিল তখন অনেকেই অনুপস্থিত ছিলেন। বেশ হইচইয়ের মধ্য দিয়েই সভাটি শেষ হয়। হ্যাঁ, দেখো ক নম্বর, অভিভাবক সমাবেশটিতে কী ধরনের অব্যবস্থাপনা ছিল? একটি চমৎকার অভিভাবক সমাবেশের আয়োজনের জন্য কোন কোন দিকে লক্ষ্য রাখা প্রয়োজন বলে তুমি মনে করো? এগুলো কিন্তু উদ্দীপিকাই দেয় আছে, অ্যান্সারগুলো বুঝতে হবে। হ্যাঁ, আর দুই নম্বর প্রশ্নটা একটু দেখো, দেখে একটু স্ক্রিনশট করো। ওকে ডান। তিন নম্বর প্রশ্নটা এখান থেকে একটু দেখো, শুরু করো, এই পর্যন্ত সে স্ক্রিনশট করে নাও একসঙ্গে। হ্যাঁ, দেখো এখানে ক নম্বর বলেছে বিনিয়োগ সেবা সম্পর্কে যা জানো লিখো। খ নম্বর মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও অনলাইন ব্যাংকিং সম্পর্কে বিস্তারিত লিখো। হ্যাঁ, চার নম্বর দেখো এখানে চার, প্রত্যেক ব্যক্তির মাঝেই লুকিয়ে থাকে অনেক সম্ভাবনার বীজ, সময় ও সুযোগ পেলে সেই সম্ভাবনার বীজ অঙ্কুরিত হয়, ডালপালা মেলে বিকশিত হয়, বিশাল বৃক্ষে পরিণত হয়। তাই আমাদের নিজের ভেতরে লুকানো প্রতিভা আবিষ্কার করতে হবে। ক নম্বর খ নম্বরটা দেখে রাখো। এবং পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন এবং ক এবং খ সুন্দর করে স্ক্রিনশট করো। ওকে, এবার ছয় নম্বর প্রশ্ন দেখো, এই ছয় নম্বর প্রশ্নটা আগে পড়তে হবে, পড়ার পরে দেখো ইকো ট্যুর গাইড কি, ইকো ট্যুর গাইডের লক্ষ্য ও উদ্দেশ্য কি বর্ণনা করো। সাত নম্বরটা দেখে নাও, একবারই কাজ শেষ হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, তোমাদের সবাইকে আমি বলে রাখছি তোমরা কে কোন স্কুলে পড়ো কমেন্ট করে ফেলো। সেই সঙ্গে তোমরা কমেন্ট করো যারা আগামী বছর আমার ক্লাস রেগুলার দেখতে চাও। আমার কিন্তু ইংরেজি ক্লাস রেগুলার হবে পঁচিশে ডিসেম্বর থেকে। প্রিয় শিক্ষার্থী, আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।